Back to my YouTube channel Shuvoshree Creativity. আশা করছি বন্ধুরা তোমরা সবাই খুব ভালো আছো। বন্ধুরা আমিও খুব ভালো আছি। আর ভিডিও স্টার্টিংয়ে দেখলে সমুদ্রে এত সুন্দর উত্তাল ঢেউ আর চারপাশটা পরিবেশটা এত সুন্দর। আমরা বন্ধুরা নিউ দীঘা থেকে রওনা দিয়েছি টোটোয় করে ওল্ড দীঘা পার হয়ে মোহনার উদ্দেশ্যে। ওল্ড দীঘা তখন পার হচ্ছে আর এরকমই দূর থেকে সমুদ্র দেখা যাচ্ছে। আর এইদিকে ক্যাকটাস আর আকন্দ ফুল গাছে রয়েছে, সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। এখানে মা রয়েছে, দিদি রয়েছে আর বোনপো রয়েছে। আর এই বলতে বলতে চলে এলাম দীঘা মোহনা। দেখতেই পেলে দূরে বোটটায়। আর এইখানে দেখো দীঘা মোহনা মানে অসংখ্য মাছ, আর যা দেখে তো আমি তো অবাক হচ্ছি। আর কি সুন্দর সুন্দর তাজা তাজা বড় বড় মাছ আজ, আর তাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর এখানে কাঁকড়া রয়েছে, দেখো এইখানে কাঁকড়াগুলো হাত দিয়ে একটা দাদা ধরেছে, মানে এই কাঁকড়াগুলো একটা করে হ্যাঁ এটা ভাঙা রয়েছে আর এইখানে সমস্ত কিছু রয়েছে, এইদিকে তাই রাখা রয়েছে। এরকমই তো অসংখ্য কাঁকড়া রয়েছে, অসংখ্য মাছ রয়েছে। দেখো কত বড় সাইজের মাছ। আর ইলিশ মাছগুলো দেখেছো বন্ধুরা কত বড় বড় বিগ বিগ সাইজে, আর বরফ দিয়ে রাখা রয়েছে ইলিশ মাছ। মোহনা মানেই সেখানে মাছের আরো মাছের বাজার থাকবেই। আর এখানে একটা দাদাভাই, আর এখানে দেখো অক্টোপাস রয়েছে, পমফ্লেট মাছ রয়েছে, এরকম অসংখ্য মাছ রয়েছে। আমি অল্প করেই তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই মাছটা ভীষণই বড় মাছ, বাট নাম জানি না, তোমরা যদি নাম জানো অবশ্যই বলো। আর এগুলো পমফ্লেট রয়েছে, কাঁকড়া রয়েছে, এই বিভিন্ন সামুদ্রিক মাছও রয়েছে, যার বেশিরভাগ নাম জানি না, এটারও যেন নাম জানি না, তোমরা নাম জানলে অবশ্যই বলো। আর এই বড় মাছটা কি নাম সেটা বলো। অক্টোপাস রয়েছে, ইলিশ মাছ রয়েছে, বিভিন্ন মাছও রয়েছে। আর এই বলতে বলতে আমরা কিন্তু দীঘার মোহনা সেই স্পেশাল জায়গায় চলেই এলাম, মানে যেখান থেকে নদী আর উত্তাল সমুদ্র ও মিলিত হয়েছে একই জায়গায়। আর এইখানটা দেখো নদী দেখাচ্ছে, নদীটা কত শান্ত শিষ্ট রয়েছে। চারপাশটা পুরোটা তাই তোমাদের শুরুর থেকে শেষ অবধি যতটা ক্যামেরা বন্দি করা যায় অতটা দেখালাম ঘুরিয়ে। আর মেঘগুলো হাসছে, মনে হচ্ছে যেন জল আর মেঘ মিশে গেছে। চরে এসে দেখো নদীর জল পড়ছে আছড়ে, তাও কিছু হচ্ছে না তেমন। আর এখানে দেখেছো রোদ্দুরটা কেমন, যা রোদ্দুরে তো বেশি মানে ঠিকক্ষণ থাকাই যাচ্ছে না। বাট ওই যে দেখবো দীঘার মোহনার লাস্ট প্রান্তটা। আর এই দেখো মোহনার জল, মোহনা মানে সমুদ্রের জল যখন পাড়ে এসে আছড়ে পড়ছে কি সুন্দর লাগছে। আর এইদিকে নদীর জল দেখো কত শান্তশিষ্ট রয়েছে। দুটোই তাই তোমাদেরকে আমি দেখালাম, খুবই সুন্দর লাগছিল। আর এখানে দেখো বন্ধুরা আমি একটু মা বাবার সাথে ছবি তুলে নিলাম। আর এই বলতে বলতে মোহনার সেই শেষ প্রান্তের দিকে আমি এগিয়ে যাচ্ছিলাম। এখানে অনেক ফটোগ্রাফার দাদারাও ছিল যারা ইনস্ট্যান্ট ছবি তুলে দিচ্ছিল। কেউ বাজেট মানে একটা ছবি পেছনে কেউ 30 টাকা, কেউ 50 টাকা এর বেশিও নিচ্ছিল। এইরকমই অনেকে ছবি তুলে দিচ্ছিল।
এই বলতে বলতে বন্ধুরা আমরা তো দীঘার মোহনা শেষ প্রান্তে যাবো ভাবলাম, বাট যে পরিমাণ বড় বড় ঢেউ আসছে যাওয়ার সাহসটাই পেলাম না। যাও বা যাচ্ছিলাম, এই দাদাভাইটা এমনই দৌড়ে এলো, তারপর ভাবলাম না প্রাণ হাতে নিয়ে অত দূর না গিয়ে এখান থেকে যতটা ফুটেজ নেওয়া যায় সেটাই নিয়ে নিই। বাট দীঘার মোহনা দেখো শেষ প্রান্তে একটা দাদাভাই ওখানে রয়েছে। দাদাভাইটা খুবই সাহস, বাট আমার অতটা সাহস ছিল মনে হয়, আমি যাইনি আর। এই দেখতে দেখতে আমারটা খুব ভালো লাগলো, আমি তাই তোমাদের সাথে শেয়ার করবো বলে অল্প কিছুটা ফুটেজ নিয়ে নিলাম এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে। দেখো ঢেউগুলো চড়ে এসে আছড়ে পড়ছে, আর এখানটা তো পুরো মানুষ সমান ঢেউটা আসছে, দেখেছো? মোহনা নদী আর সমুদ্র শেষ প্রান্ত দেখে চলে এলাম একটুখানি সপরিবারে মিলে ছবি তুলবো বলে। এখানে দিদি আর আমি রয়েছি, এখানে দাদা আর জামাইবাবু আর বাবু রয়েছে, আর এখানে রয়েছে আমি একা একটু ছবি তুলবো, ভিডিও করবো বলে চলে এলাম। আর অসংখ্য পর্যটক রয়েছে, যা তোমরা দেখে বুঝতেই পারছো। আর যা সুন্দর ঢেউ আসছে, এখান থেকে যেতেই মন চাইছিল না। একটুখানি আমরাই এখানে লুচি নিয়ে আলু তরকারি খেয়ে নিয়েছি, যা ফুটেজ তোমাদের সাথে আমি শেয়ার করতে পারলাম না। এরপর চলে গেলাম আমরা আমাদের গেস্ট, চলে এলাম তিয়াশা হোটেল, যেখানে আমরা ছিলাম, আর সেটাই তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। সপরিবারে যদি গাড়িতে করে আসো, গাড়ি পার্কিংয়ের জায়গাও রয়েছে, সেটাও তোমাদের দেখিয়ে দিলাম। অলরেডি একটা গাড়ি পার্কিং করা রয়েছে। আর এই বলে আমি এবার দেখাচ্ছি পুরোটা হোটেলটা কেমন দেখতে, হ্যাঁ তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিও। আমার একটু কিছু জিনিস খারাপ লেগেছিলো, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আর এই দেখো আমরা হোটেলের মধ্যে চলে এলাম। আর এখানে তখন মোহনা থেকে এসেছি, তো মা এখানে বাবুকে নিয়ে কোলে দাঁড়িয়ে রয়েছে। আর এবার দেখো রিটার্ন বেরিয়ে আসার সময় আমি হোটেলের মানে রুমটা ছবি তুলেছি। দেখো এখানে খাট রয়েছে একটা, তিনটে করে বালিশ দেওয়া রয়েছে। আর এইখানে দেখো টেবিল রয়েছে একটা, চেয়ার টেবিল রয়েছে, এখানে বাইরে থেকে খাবার নিয়ে এসে অবশ্যই খাওয়া যাবে। আর এখানে এইসব জিনিসপত্র রাখাও যাবে। টিভি রয়েছে। আর এখানে একটা জিনিসপত্র রাখার জন্য অন্য জায়গা রয়েছে। দেন এখানে টিভি রয়েছে, দেখতেই পাচ্ছ। আর ওয়াশরুমটা আর একটু নিট অ্যান্ড ক্লিন থাকলে খুবই ভালো হতো। ওয়াশরুমে তো একদমই আয়নাটা জাস্ট খুবই খারাপ, বাট এইখানে যে একটা ঘরের সাথে যে মিররটা ছিল খুবই সুন্দর। দেখো আয়নাটা দেখো খুব সুন্দর। আর এই বলতে বলতে আমি তো সবটাই কমপ্লিট করে নিয়েছি ভিডিও করে। এবার তাই যাওয়ার শেষ মুহূর্তে গেস্ট হাউসকে টাটা বাই বাই করলাম। আর এবার দেখো বন্ধুরা কিছুটা খেয়ে আসতেই হবে, এরপর আমরা বাসে করে রওনা দেব। তাই দীঘারই সামনে, নিউ দীঘা না এটা, হ্যাঁ নিউ দীঘার সামনেই ভরপেট রেস্টুরেন্ট রয়েছে, সেখানে আমরা চলে গেছিলাম। আর রেস্টুরেন্টের ভেতরে অ্যাটমসফিয়ারটা এত সুন্দরই ছিল। আর প্রত্যেকটা টেবিলে দেখো এরকমই ফুল ছিল, যেটা আমাদের কলকাতায় ব্যারাকপুরের দাদা বৌদি বিরিয়ানি টেবিলে এরকম করে থাকে, খুবই সুন্দর লাগছিল। আর থালিতে কি কি ছিল সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম। আর দেখো থালিটা খুব সুন্দর করে সাজিয়ে দেওয়া ছিল। আর এই মেনুটাই ছিল। আর আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলো। তো চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। Bye, love you guys.